Hello everyone, আজকে Black Friday last day. আর Black Friday মানে সবাই অনেক বেশি কেনাকাটা করে, এখানেও সেম অবস্থা। টুস যেহেতু বলেছে যে আজকে Black Friday উপলক্ষে কেনাকাটা করো, মিনিমাম 100 থেকে 150 ইউরোর মধ্যে কেনাকাটা করো, তো চিন্তা করলাম যে এই সুযোগটা অনলি সীমিত সময়ের জন্য, তো কেন আমি এই সুযোগটা হাতছাড়া করব? সো কথা বাড়ালে হবে না, এখন আমি দৌড় মেরে কেনাকাটা শুরু করে দেবো। আদিয়াত নিয়ে নাও, কোনটা নিবা? আজকে Black Friday অফার পাইছি, পাপা আমাদের কিনতে বলছে, যত খুশি তত লুটপাট করো, লুটপাট।
আমার জামাই রীতিমতো ফেসে গেছে কেনাকাটার কথা বলে, এখন তো যাই দেখতেছে আমার তাই কিনতে ইচ্ছে করতেছে।
আদিয়াত নিয়ে নাও তাড়াতাড়ি, জানিবা। ও নারকেলের পানি নিবো।
এই ডিসেম্বর মাসে এত মজার মজার চকলেট উঠে, অন্য সময় কিন্তু শপিং মলগুলোতে আর খুঁজে পাওয়া যায় না। আহা কি মজা, আজকে নতুন কম্বল গায়ে জড়িয়ে ঘুমাবো। আমার এটা কেনা দেখে সে খুবই অবাক হয়ে গেছে যে তুমি পুরো সংসারটা কিনে নিচ্ছ নাকি শপিং মলে এসে? হ্যাঁ তুমিই তো কিনতে বলছো, আরামসে আজকে ঘুমাবো। আদিয়া তো তার গাড়ি কিনেছে, তার পাপাও কিছু কেনাকাটা করেছে, আমিও। অলমোস্ট আমাদের কেনাকাটা শেষ, আমরা ক্যাশে দিয়ে দিয়েছি। তবে এইটা শিওর যে আমাদের বাজেট ফেল হয়েছে, কারণ আমাকে যা যা কিনতে বলছে আমি তার থেকে আরো বেশি বেশি কিনে রেখে দিছি। Black Friday তো আর বারবার আসবে না, আর এই বছরের এইটাই আমাদের লাস্ট ব্ল্যাক ফ্রাইডের কেনাকাটা। কিনবো যখন একটু বেশি করে কিনবো, কিন্তু আল্লাহ আল্লাহ করতেছি বেশি জানি বিল না আসে, পরে তো আমাকে।
আজকে আমাদের রিসিট হয়েছে, পুরো একটা বই লেখা যাবে। আদিয়াত এত বড় জিনিস একা একা ক্যারি করতেছে।
আমি কিন্তু আমার জন্য কোনো কিছু কিনি নাই, যা কিনেছি আমাদের জন্য, যাই হোক। আর বাদ বাকি কিনেছে আদিয়াত আর ওর পাপা। শপিং করতে করতে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছিলো পাগলের মতো আমার আর আদিয়াতের, তাই আমাদের রেস্টুরেন্ট থেকেই আমি খাবারটা অর্ডার করেছি। এটা আমার খুবই ফেভারিট একটা খাবার।
এটা হচ্ছে ওক নুডলস, এখানে চিকেন আছে, ভেজিটেবল আছে, এটা হচ্ছে পেঁয়াজ। এটা অনেক হেলদি এবং খুবই সুস্বাদু একটা খাবার। এইটা এত টেস্ট লাগছে খাবারটা, অমৃত। আদিয়াত খুব মজা করে খাচ্ছে। পাগলের মতো ক্ষুধা লাগছিল, এখন খাবারটা পেয়ে সব ফিনিশ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।